আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে যে ওয়েবসাইটটি নিয়ে আসলাম, যেখান থেকে আমরা সরাসরি একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব এবং এখানে একটি প্রোফাইল ক্রিয়েট করব এই ওয়েবসাইটটিতে, তারপরে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আমি এই ওয়েবসাইটটি নিয়ে গত ভিডিওতে আপনাদের সাথে কথা বলছিলাম, আপনাদেরকে ডিটেলস দেখাইছিলাম যে আসলে এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায় এবং ডোমেন রেটিংটা দেখাইছিলাম। তো ভিউয়ার্স, তো আজকে ওই ডিটেলস আলোচনা করার দরকার নেই, জাস্ট আমি এই ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। আর আপনারা গত ভিডিও দেখে যারা নিজেরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারছেন তারা তো পেরেছেনই, তো আর যারা পারেন না তারা এই ভিডিওটা দেখে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন আমি আশা করছি। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সহজ পেয়ে যান। আর অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নারে প্রোফাইল আইকন, এখানে ক্লিক করার পরে আমি যত একটা অ্যাকাউন্ট এখানে আছে, তো এখানে আমি লগ আউট হয়ে নিচ্ছি। তো লগ আউট হওয়ার পরে ভিউয়ার্স, লগ আউটের পরে দেখতে পাচ্ছেন আপনি যখন ওয়েবসাইটের এই অ্যাড্রেসটা দিয়ে অ্যাড্রেস বারে দিয়ে যখন ক্লিক করবেন তখন এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে এটা এরকম দেখাবে, তারপরে এখানে আপনি জয়েন হবেন। তো জয়েন হওয়ার জন্য টপ রাইট কর্নারে এসে এখানে জয়েনে ক্লিক করেন। জয়েনে ক্লিক করার পরে এখানে আপনি এখানে আপনার সোশ্যাল মিডিয়া গুগল সিলেক্ট করতে পারেন, কারণ গুগলে সাইন আপ হোক। তো এখান থেকে আপনি যে কোনো একটা ইমেল সিলেক্ট করে নেবেন, তারপরে এখানে কন্টিনিউ। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার এখানে একটি প্রোফাইল ক্রিয়েট করা হয়ে গেছে। এখন জাস্ট আমি টপ রাইট কর্নারে যে প্রোফাইল আইকনে ক্লিক করলাম, তারপরে এখানে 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 আমার প্রোফাইল নেমে ক্লিক করার পরে এটা দেখতে পাচ্ছেন এরকম দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এখন আমাদের এখানে কোনো কিছু দেখাচ্ছে না, কারণ আমরা এখানে এটা এখনো এডিট করি নাই। তো এখানে এটা করার জন্য আমি আবার গেলাম এখানে গিয়ে আবার সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলে লিঙ্ক অ্যাড করতে পারবেন। এখানে ফেসবুক, আপনার টেলিগ্রাম, বিকে অ্যাকাউন্ট, মানে সোশ্যাল মিডিয়া আইকনগুলো এখানে অ্যাড করতে পারবেন। তো আমরা এখানে আমাদের ওয়েবসাইটটা এখানে রেখে দিব, সেই জন্য আমাদের তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি যখন এখানে জেনারেলে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল ইমেজ, আপনি একটা প্রোফাইল ইমেজ এখানে আপলোড করে দেন, মানে আপনার একটা লোগো, আপনার ওয়েবসাইটের বা আপনার কোম্পানি বা আপনার বিজনেসের লোগো দিয়ে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে ওয়েবসাইট, আমাদের যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে একটা ওয়েবসাইট এখানে দিয়ে দেওয়া। তো আমাদের ব্যাকলিঙ্ক যেহেতু ক্রিয়েট করবো, আমাদের ওয়েবসাইট এখানে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স তারপরে আমি এখানে সেভ দিয়ে দিলাম, কারণ আমি এত ডিটেলস আপনাদেরকে গত ভিডিওতে দেখাইছি এখন। এবং আপনারা চাইলে ভিউয়ার্স আপনারা চাইলে এই প্রত্যেকটা ফিল আপ করে দিবেন, কারণ কোনো একটা ফিল ফাঁকা রাখবেন না। ফিল আপ করে দিলে তাতে আপনার প্রোফাইলটা টেকসই হবে। তো ভিউয়ার্স আমি এখান থেকে বেরিয়ে আসছি। বেরিয়ে এসে তো ভিউয়ার্স আমি এখানে আপনার এই টপ রাইট কর্নার এসে প্রোফাইলে ক্লিক করার পরে এখানে আপনার প্রোফাইল নেমের উপরে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার যে ওয়েবসাইটে দিচ্ছেন এখানে যখন হোভার করতেছেন তখন দেখতে পাচ্ছেন এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন ক্লিক করার পরে এখানে ক্লিক করলে আপনি সেকেন্ডের মধ্যে আপনার ওয়েবসাইটে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন। তো এই ভিউয়ার্স এই সেকেন্ডের মধ্যে আপনার ওয়েবসাইটে নিয়ে আসছে এবং এটা আসলে কন্টেক্সচুয়াল ব্যাকলিঙ্ক। আর এটা যদি ইন্সপেকশন করি, আমি ডিটেলস দেখাই, ডিটেলস দেখানোর পরে দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স এখানে কিন্তু কোনো নো ফলো ট্যাগ নাই, এটা do follow backlink 100%। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই এক লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। ভিউয়ার্স আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।